নিতাম না আমার গো খাবার জায়গা
খাবলা তো লয়ে যেতেছে।
আবার ভাইবেন না এগুলো আমার মার জন্য রান্না করছি, কারণ আমার মা নুডলস খায় না।
আম্মু শুনবো সে কথা শুনে আর লোকটা।
বিয়া হইতাছে কোন ভাই, কনের বাড়ি কোন বাইরে ইয়ে ঘরের বাড়ি।
গাছের চালতা শেষ, শেষ মেশ এতগুলা পারা হয়েছে।
আসসালামু আলাইকুম, আর একটা নতুন এবং আকর্ষণীয় ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমার মা আজকে আবারও আসবে মিশারি আর মিশরাতকে দেখতে। তবে হ্যাঁ, কোনো মাই মেয়ের বাড়িতে ভালো মন্দ খেতে আসে না, বরঞ্চ ভালো মন্দ নিয়ে আসে। এটা সেটা কত কি জমায় জমায়া জমায়া তারপরে মেয়ের বাড়িতে আসে নাইনাতিকে খাওয়ানোর জন্য। তো অনেকদিন হলো মা আসে না, আর আমিও অনেকদিন হলো আমাদের বাড়িতে যাই না। তো মা এই জন্য আসবে নাতি নাতনিকে দেখতে, সাথে করে অনেক কিছু নিয়েও আসবে। তো সারাদিন কি কি করি এবং নাইনাতিকে পেয়ে নানি কতটা খুশি হলো সবকিছুই এই ভিডিওতে দেখতে পাবেন।
আয়ো নানু না,
নানু এখনো নাতিনের হাঁটা দেখে নাই, বাস্তবে হাঁটা দেখে নাই।
ও আয়ো
যাও দেখি,
আয়ো আয়ো
চিন্তাছে না নাকি?
আয়ো আয়ো, আমার আমার দেখে আস দিছে। আয়ো নানু, আয়ো আয়ো আইতা না আমার নানু, নানু এই যে নানু,
দেখছেন নানুরে হাঁটা দেখাইতো না।
নানু চিনো না তুমি? নানু চিনছ? নানু নানু মজা নিতে
এই যে এই যে নানু রে না চিনলো, দেখেন নানুর মজা চিনা লাইছে, দেখছেন নি? মজার ফুলটা না নিয়ে যাইতাছে গা। কি আনছে এটা? এই মজার ফুটলাটা কি আনছে?
নানু রে দাও, দাও নানু রে,
যে আনছে হ্যাঁ এই চিনতাছে না, দেখছেন নি অবস্থা? স্বার্থপর দুনিয়াটা।
দাও নানু রে,
ডিম থেকে ফুটটা হারতারে নাই, মজা চিনা লাইছে। হ্যাঁ,
কি নানু রে দাও মজা।
মজার ফুটলাটা নিয়ে কি দৌড় দিল।
ই গরম মাথা তো মাথা তো মাথা মাথা উঠো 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 মাথা তো মাথা মাথা নইতে না
কে আসছে? নানু মজা নিয়ে আসছে। এ এ কি ফুর্তি করতেছে মজা দিল ইয়া।
নানু
নানু তো আরো কত কিছু নিয়ে আসছে তোমার জন্য।
বাউ
অনেকদিন পরে আসছে তো নানি, এজন্য যাইতে একটু সরম সরম করতেছে, আবার লজ্জা পাইতাছে।
যাই তখন আমার চিনবে না যেন আমার আজ দিছে
চিনছে কিন্তু লজ্জা পাইতাছে কাছে যাইতে। চিপসের পোটলা তো পাতলা, এজন্য নিয়ে যাইতে করতেছে।
দাও মানে দাও
হম দিব,
দিবা মানে তো গরম আমার দিছে গরম না যাও, গরম না যাও, মাথায় যাও, মাথায় মা
এ দিছে গো।
মাশাআল্লাহ, আমার মাইয়ার উপস্থিত বুদ্ধি খুব ভালো এবং সে খুব চঞ্চল।
মজা দিতে আছে আমার। যাও মজা নিয়ে যাও, বড় যাই।
আসো আম্মু, এখনো তোমার এক বছর হয় না, আর যেই চঞ্চলাম করো তুমি। হ্যাঁ, মানছে বলবো কত বাবু, বাবুর জানি কত বয়স।
বাউ বিড়াল
দাদিরে মজা দেখাইতেছে, দাদি দেখছে মজা দেখা গেছে।
খুশি হয়েছে, খুশি হয়েছে মজা নিতে।
বাবু বলতেছে ওই যে বিড়ালটা দেখা।
মজা নিয়ে ভূতি করতেছ?
মিশারি জীবন ও মজা মাঝি ফল ফ্রুট দেখা ধরেও না, খাইবো তো দূরের কথা।
No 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 ধরো
আর মাশাআল্লাহ আমার মেয়ে মজার কত মজা কত চিনছে,
ফুর্তি করতেছে। মজা নিয়ে মা মা দিয়ে জানো গরম নিয়ে
ঘরে নিয়ে যেতেছে লুকাই রাখো। টুনটুনি বুড়ি এখনো বছর হইল না, টুনটুনি বুড়ি ফাঁকনামি করে,
মজা আবার ফুর্তিতে করতেছে।
তাড়াতাড়ি হাঁটা শিখছে তো এই জন্য ফাঁকনামি করে।
এই আমাকে দিছ নিয়ে যাই আমি নিতাম না ওমার গো খাবার লয়ে জায়গা
খাবলা তো লয়ে যেতেছে গা, দিব বুঝি আর ফেরত।
দাম নিয়ে যাই গা, নিয়ে যাই গা, নিয়ে যাই গা। কে ওই নিব গা, নিয়ে যাও গা,
কি ভঙ্গি করে গো,
দিয়ে আবার লয়ে যায় গা।
খুলতে পারতেছ না, খাইতে পারো না, খালি নিয়ে ঘুরো তুমি।
ইস আচার তো আছে গো, খুলে খুলে দিতাম, খুলতাম খুলতাম এটা
হুম, আর কি মজা আনছেন এগুলা? নিচে লাল লাল কি দেখা যায়?
এই
ও, এগুলার নাম কি?
করি করি মজা এগুলো খাইছি।
করি মজা, দেখি। এই যে দেখেন করি মজা, এগুলা ছোটবেলা খাইতাম, অনেক দিন পরে দেখলাম।
এগুলো না কখন মুড়ি দেওয়া খাইছি, মুড়ি মুড়িও খাইতাম,
মুড়ি দিয়ে খাইছেন? মা হেরা বলে আগে এগুলা আমার ছোটবেলা মুড়ি দিয়ে খাইতো।
মুড়িও খাইতাম। এটা সরু আছে না গুল, এটা সাদা আছে।
হুম, আগে তো গুলগুলা, এটা নাই গেরাম ভাজা কয় গুলগুলা যেগুলা,
হম গুল একটা করি মজা আছে, একটা আছে সাদা করি মজা। মুড়ি শীতের মধ্যে মুড়ি লইতাম আর এই মজা লইতাম খাইতাম।
মনেকা আছে এক রকমের। দেখছেন নি চিপস এক প্যাকেট নিয়ে ঘরে রাইখেছে, আবার আইসা আরেক প্যাকেট নিত।
হ্যাঁ নিজের বাদে রাখতে
হ্যাঁ, এখন কি করবো, এটা লিয়ে যাইতেছে কই,
একটা একটা করে নিবো, নানু নিবো গা।
একটা একটা করে নিতেছে। এই যে দেখেন মায়ার কি কি নিয়ে আসছে। এগুলো হয়েছে গিয়া খুদ, খুদ আছে না, চালের খুদ যে, এগুলা দিয়া যে খুদের ভাত রান্না করে খায়, মানে যেটাকে বলে বউ ভাত, এগুলা মাই নিয়ে আসছে, কারণ আমি খুদের ভাত খুব পছন্দ করি। তারপরে দেখেন এই যে লাউ পাতা নিয়ে আসছে ভর্তা খাওয়ার জন্য। তারপরে এদিকটায় দেখেন আমাদের হাঁসের ডিম, তারপরে দেশি মুরগির ডিম, এগুলো নিয়ে আসছে মিশরাত আর মিশারির জন্য।
ওই যে এই করবো।
দুধের বোতল
এছাড়াও দেখেন এই যে কাঁঠাল বিচি, মানে আর নাই শেষ। মাই যে কাঁঠালের সিজনে বিচি রেখে দিছিল লাল মাটি আর ছাই দিয়া, সেই বিচির শেষ বিচি আর নাই। এ কয়টা আমার এতগুলো আমার জন্য নিয়ে আসছে। আর এই যে গরুর দুধ, আমাদের গরুর দুধ দেখেন, গরুও কিন্তু আর দুধ দেয় না, শেষ শেষমেশ গরুর দুধ। আর কাঁঠাল বিচি শেষমেশ, লাউ পাতা নিয়ে আসছে আর খুদ নিয়ে আসছে, আর এই যে ডিম, এগুলো নিয়ে আসছে নাতি আর নাতনির জন্য। তাছাড়া তো মজা মাজি আনছি।
মজা মজা
আমো নানু কত কিছু নিয়ে আসছে তোমাদের দুই ভাই বোনের জন্য।
এই যে তো
তো আমার মেয়ে চিপস দেখলে না নিতে চায়, আবার গুঁড়া কইরা দিলে খায়। যেহেতু এখনো দাঁত ওঠে নাই তো গুঁড়া গুঁড়া কইরা দিতে হয়। চিপস নিয়ে গুঁড়া কইরা দিলে দুই একটা দুই একটা খায়, কিন্তু ওই যে প্যাকেট দেখা ওই মুজে ঝনঝন করে, এজন্য সে চিপসটা হাতে নেয়। এখন ডিম সিদ্ধ করে দিমু, ভাই বোনে খাইবা। হ্যাঁ, ডিম সিদ্ধ করে দিতে হবে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই যে লাউ পাতা, ধনিয়া পাতা আনলেন না কতটি হস পাতা, হস পাতা লাউ পাতার সাথে মানে ওই যে যেটাকে বলে চাশনি পাতা বা ধনে পাতা, ওইগুলা দিলে কিন্তু অনেক মজা লাগে।
দইন বাদা নাই গো, দেখবে গাছ এনে করবো না পাতা।
আমা ঘুমাইবা না? নানুরে দেখেছো কি ঘুম নাই? ঘুম পাড়াইতে নিছি মাত্র, নানুরে দেখা ঘুম থেকে লাফ দিয়ে উঠে গেছে।
আমার নানু
এই যে দেখেন আজকেও গাছ থেকে চালতা পাড়া হয়েছে, গত দুইবার পাড়া হয়েছে। দুইবার পাড়ার পর অবশিষ্ট যে চালতাগুলা ছিল ওইগুলা দেখেন এই যে এইখানে এতগুলা পাড়া হয়েছে, মানে শেষ গাছের চালতা শেষ, শেষ মাস এতগুলা পাড়া হয়েছে। এই যে দেখেন সাইজ তো তো বড় না, মাঝারি সাইজ, তবে বাড়তি বাড়তি চালতাটা ছাড়া কিন্তু সুন্দর হয় না। নো এ এ হ্যাঁ লো হ্যাঁ রে যেমন দেই তুমি না আম্মা বাই খাইবো বাই একটা মোত্তাছি নে ওই দে ওই দে নিয়ে যায়।
হেটা ফালাইলো কেমবে নইবা একটা মুক্তাছি না একটা তুমি এই দাদুরে কি কয়, দমক দিতেছে। এই এই নিচে গেরম করতেছে, মারতাছে। ভাই এই খাইতো না।
তো এই যে বাবুর জন্য গরম পানি রেডি করেছি, গোসল করাবো এখন। এটা কি বিয়ের কার্ড? কে দাওয়াত দিছে গো? কার্ড নিয়ে বসে রয়েছে বিয়ের দাওয়াতাও, বিয়ের দাওয়াত খেতে যাইবো। তো আমার চাচা তো তারপরে শালিকার বিয়ে, সেই বিয়ের কার্ড দিছে, শুক্রবারে বিয়ে।
এর কত চুলকানি, ব্যথা পাইছে।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, নুডলস রান্না করেছি ডিম আর মুরগির মাংস দিয়ে। আবার ভাইবেন না এগুলো আমার মার জন্য রান্না করছি, কারণ আমার মা নুডলস খায় না, বাচ্চাদের জন্য রান্না করছি। সব বাচ্চাদের দিয়েছি, তারা খেয়েছে, এখন আমি খাবো। দেখি আমার হাতের রান্না কেমন হয়েছে। বসে খাই না, বিসমিল্লাহ। নিজের রান্নার প্রশংসা নিজে আর কি করব, সবসময় ভালো হয়। তো মা বাড়িতে আসলে যে আহামরি অনেক কিছু রান্না করি তা না, রান্না করতে চাইলেও মা দেয় না, বলে যে বাচ্চা নিয়ে রান্না করার দরকার নাই, তোরা যা খাস তাই হইব। তো দেখা যায় ভালো মন্দ রান্না করলেও মা কি করে, অল্প একটু খায়, বলে যে মিশারি খাইব না, তুই খাবি না, উমুকে খাইব না, সুমুকে খাইব না, খাওয়ানোর দরকার নেই, মা শুধু এরকম করে। তো এই যে নুডলস রান্না করছি, মা নুডলস পাস্তা এগুলো পছন্দ করে না। খাওয়ার মধ্যে কি খায়? চা বিস্কিট, তাও আবার রং চা, মানে টোস্ট বিস্কিট দিয়ে রং চা পছন্দ করে। তো মা আসলে আমি সকালে আর সন্ধ্যায় চাটা বানিয়ে দিই, ওইটা অনেক মজা করে খায়। আর হ্যাঁ, আমার মা বাড়িতে আসার পর মিশরাত যে কতটা খুশি হয়েছে সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। মজার ব্যাগ নিয়ে কি টানাটানি, আল্লাহ মাশাআল্লাহ। আমার মেয়ে এই বয়সে, এতটুকু বয়সে, এখনো তার এক বছর হয় নাই, এতটুকু বয়সে যে মজা কি বুঝছে, মজার প্যাকেটটা নিয়ে যে দৌড় দিছে, মাশাআল্লাহ, মানে চোখ জুড়ায় যাওয়ার মতো। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার মেয়েটা অনেক চঞ্চল। যাই হোক, তারপরে কি কি ঘটে জানতে হলে সাথেই থাকুন।
এই যে বিড়ালটা দেখছেন, কতদিন ধরে বিড়ালটা দেখি না, মাইশা এখন আর নিয়ে আসে না। এই যে আস্তে আস্তে দেখেন আমাদের বাড়ির কাছে চলে আসছে বিড়ালে। আর এ যে দেখেন এদিক দিয়া বেড়া দিছে চারিদিক দিয়ে, কেন জানেন? ভিতরে লাল শাক ফেলছে, মুরগি গিয়া লাল শাকের ডোগা সব খেয়ে ফেলে, এর জন্য চারদিক দিয়ে নেট দিয়ে বেড়া দিছে। আম্মা তুমি আইসা পড়ছো বিড়াল দেখতা না বাতাস খেতা? শীতের বাতাস খাইতে আসছো? আমি আমি কি যে টাই লাগাইছে নাকি, গলায় টাই লাগাইছে?
দাও মা মাইকো
নিস্তব্ধ, বাতাস নাই।
কত ওষুধ দিছে নাহলে আবার
ঘাস হয়েছে দেখি তো গরু আইনা কলা গাছের ভিতরে দিয়া দেয়, আর কলা গাছ খাইয়া শেষ করতেছে। এই মিশারির আব্বু দেশে থাকতে এই ঘাস গোস যা আছে সব কিন্তু পরিষ্কার করাইছে। দেখেন আবার জঙ্গল হয়ে গেছে। কয়দিন হয়েছে?
গাছ হয়ে গেছে
হুম, আবার যদি ক্ষেত খামার করা হইতো ভিতরে তাহলে এত ঘাস হইতো না।
গাছ লেগে বাড়ির থাকলে সেটা খাওয়ান যায়।
চারিদিক দিয়ে ঘাস, বাড়িটা শুধু মাঝখানে বাইশা রয়েছে।
খারাপ বন্ধ করে গাছ আনা যায় বাড়ির থাকলে সেটা খাওয়ান
হুম, তো এই যে মিশারি এখন স্কুল থেকে আসছে, আইসা তার নানুকে দেখছে। মিশারি, তুমি কি জানতা তোমার নানু যে আসবে? কিভাবে জানো?
কারণ কালকে নানাকে ফোন দিয়ে বলছি।
ও, কালকে কিন্তু মিশারি তার নানাকে ফোন দিয়া বলছে নানুকে যাতে সকালে পাঠায় দেয়। সে জানেই তার নানু আসবো, এর জন্য সারপ্রাইজ হয় নাই, তাই না?
ও
কিন্তু খুশি হয়েছে নি?
খুশি হয়েছি।
খুশি হয়েছো?
যামগা খুশি না হইলে,
তাহলে যাইবো গা, খুশি না হইলে বলে যাইবো গা। রেডি তোমার নানু রেডি।
খুশি না হইলে আমি যামগা।
মিশারি, বিয়ের দাওয়াত যে দিছে, তুমি কি যাইবা নাকি বিয়ে খাইতা?
না।
কেন? তাহলে আমি আর মিশরাত যাই না? ওকে, তুমি বাসায় থাকো।
কাল শুক্রবারে তো বলে বিয়া,
মিশরাতে মিশারির গড়ি নিয়া কি করতেছে?
কালকে শুক্রবার না, পরে শুক্রবারে। কয় তারিখ? পরে শুক্রবারে।
আ, এটা ফেলে দিছো কেন বলতেছে।
বলায় বলায় রয়েছে
এই গড়িটা নিছো কেন? যাও বাবা, কাপড় চোপড় খোলো, আসো গোসল করো, খাওয়াই দেবো। আম্মা জান, আম্মা জানে কারে দিয়ে হাসে গো? কাকে দেখেছো তুমি? এই যে ওই যে ওই যে ওই যে হৃদয়রে দেখে হাসতেছে। ওরে ওরে, হাইসা আবার দৌড় দিছে। কি এটা?
দরজার টিপো যে হাত দেয় আল্লাহ জানে।
এটা কে?
বাউ।
বাবু তোমার ভয় দেখায়। সবার সাথে খাতির করতে পারে, মানে ওর যাকে পছন্দ হয়, যে তার মনের মতো হয়, তার সাথে সে তৎক্ষণাৎ খাতির করে ফেলে।
ওই যে ওদিকে বাবা, এদিকে আম্মু,
নিজের দিকে রাখে।
আম্মু শুনবো, সে কথা শুনে আর লোকটা সে, হ্যাঁ, সে তার মন মতো চলে।
আম্মু।
না দেখে মানে কুতু কুতু দেয়।
এখনো কিন্তু ঠিক মতো হাঁটতে পারে না, দুপুর দাপুর পরে তারপরে সে হাঁটবো, তারপরে সে দুষ্টামি করবো।
আম্মু এদিকে।
এই যে বাবাটাকে আসো, ওর বাবাই ভিডিও কলে আছে, মেয়ের দুষ্টামি দেখতেছে।
দেন আমার
কি আসো কাকু খাবার খাইবে, আসো তুমি আসো, ডিস্টার্ব করো না, আসো। ওদিকে বাউ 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 বাউ, আসো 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 আসো। এই দৌড় দিছি, দৌড় দিচ্ছি, বাউদিকে দৌড় দিছি রে, দৌড় দিছি। এই মা এসে পড়ছে। তো সন্ধ্যার পরে চা বানিয়েছি। আমার শাশুড়ি এখন চা খাওয়া ছাইড়া দিছে, বুঝছেন নি? চা বলে খাইলে জিরবার মধ্যে ধরে, ওই যে পান খাই চুন দিয়া চুন গিয়া জিবরাত লাগে। আব্বু চা খাবা না? বিস্কিট আনবো? আমার বাবাই লেখাপড়া করতেছে। তো মিশারি নানুকে দিয়ে আসি। এই যে চা, রং চা। অনেকে বলেন যে আমরা দুধ চা কেন খাই না, আসলে আমাদের ঘরের কেউই দুধ চা খায় না। আমার বাবার বাড়ির মানুষ বলেন কিংবা শ্বশুর বাড়ির কেউই দুধ চা খায় না, সবাই রং চা খায়। কারণ কেউ মানে পেটের খিদা মিটানোর জন্য চা খায় না, সবাই চা খায় ঔষধ হিসাবে। মানে ওই যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকলে রং চা খেলে কিন্তু অনেক উপকার। মশলা দিয়ে চা বানাইছি, ধরেন শরীর ব্যথা জায়গায়, এজন্য কিন্তু আমাদের ফ্যামিলির কেউই দুধ চা খায় না, ওই রং চাটা খায়।
এবার শরীর ব্যথা জায়গা।
আর আব্বা কি করে, দোকানে গেলে দুধ চা খায় না মা?
হুম।
তো এই যে মিশরাতুল জজম দেখেন ঘুমাইছে, সন্ধ্যার পরে ঘুমাইছে, অসময়ের ঘুম, মানে কয়টা বাজে যে রাইতে ঘুমায় সেটার কোনো ঠিক ঠিকানা নাই। যেহেতু সন্ধ্যার পরে ঘুমাইতেছে, আজকে অনেক রাত পরে ঘুমাইব। নানি আছে পাহারা দিবনে রাত ভরা, দাদি পাহারা দেয়, নানি পাহারা দেয়। এদিক দিয়ে আমার মিশারির কাণ্ড দেখেন, তাকে চা দিয়েছি চুট টোস্ট বিস্কিট দিয়ে খাওয়ার জন্য। সে কি করছে, টোস্ট বিস্কুট না নিয়ে এই যে চকলেটওয়ালা বিস্কিট নিয়ে যাইতেছে চা দিয়ে খাওয়ার জন্য। আমি বলতেছি বাবা এগুলো চায়ে দেওয়ার সাথে সাথে গলে যাবে, তুমি এগুলো শুধু শুধু খাও না। সে এই বিস্কিট দিয়ে চা খাবে।
বিস্কিট আমার অনেক মজা লাগে।
এই বিস্কিট তোমার অনেক মজা লাগে।
পড়া শেষ,
পড়া শেষ হয়েছে? আমি জিজ্ঞেস করবো না, ওই রুমে নিয়ে যাও, এখানে বাবু উঠে যাবো কথা বললে।
নামাজ পড়া শেষ।
চায়ের সাথে রয়েছে টোস্ট বিস্কিট। এটাই হচ্ছে আমাদের সিম্পল নাস্তা। যদিও আমি কিন্তু চা খাই না, আপনারা কখনো দেখছেন আমাকে চা খাইতে? আমি কখনো চা খাই না, ওই মায়ে আসলে একটু বানাই দেয়। আর আমার শাশুড়ি তো এখন চা খাই না, ওই যে বললাম জিবরা বলে জইলা যায়।